তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর। উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম, এই আজকের এই আয়োজন নিঃসন্দেহে বক্তব্য শোনার কোনো আয়োজন নয়। আপনারা এসেছেন কাওয়ালি সন্ধ্যা উপভোগ করার জন্য। এরপরেও সচেতন নাগরিক হিসাবে সচেতন ছাত্র জনতা, ছাত্র সমাজ যেহেতু আয়োজন করেছে এবং এখানে আমাদের প্রার্থীগণ উপস্থিত হয়েছে, কাজেই সকলের একটু আকাঙ্ক্ষা থাকে, এই জন্য আপনাদের কষ্ট হচ্ছে, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই রং আমাদের কিশোরগঞ্জের কৃতি সন্তান, গত জুলাই আন্দোলনে যিনি শাহাদাত বরণ করেছিলেন, আমাদের শহীদ আবু নাইম ভাই সহ রংপুরের আবু সাইদ ভাই সহ এই জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, সর্বশেষ শরীফ ওসমান হাদি ভাই সহ যাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শাহাদাত উত্তম মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি শুধু একটা স্মৃতির কথা বলতে চাই। গত জুলাই আন্দোলনের ছাব্বিশে জুলাই বাড়িতে এসে নিজের মসজিদে নামাজের পূর্ব মুহূর্তে কথা বলে সেখানে দোয়া নিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে আমাদের ইতিমধ্যে আবু সাইদ ভাইয়ের হত্যা মামলা সহ বেশ কিছু প্রায় দশটার মতো মামলা লেগেছে। কাজেই রংপুরে যদি তিনজন ভাইকে গ্রেফতার করে হয়তো আমার নাম আসতে পারে। তবে দোয়া করবেন, সকলের কাছে দোয়া নিয়ে গিয়েছিলাম যে যদি রংপুরে হয় আমি ফিরবো বিজয়ী হয়ে, অথবা হয়তো আমার লাশ ফিরবে ইনশাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের বিজয় দিয়েছেন। আজকে এই এত এরকম অসংখ্য ভাই যারা জীবন দিয়েছেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে যে পরিবর্তন আমরা পেয়েছি, আমাদের প্রত্যাশিত এখনো সেই পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি না। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন আগামী দিনে যারা এমপি ক্যান্ডিডেট হিসেবে নিজেকে অন্তত কিশোরগঞ্জের প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে আহ্বান করতে চাই, দল মতের ভিন্নতা থাকবে, আমাদের আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু আমাদের মধ্যে এই কিশোরগঞ্জের প্রশ্নে, আমাদের দেশের প্রশ্নে আমাদেরকে সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যার যার রাজনৈতিক আদর্শ, যার যার রাজনৈতিক আদর্শ অনুযায়ী তারা চলবেন, কিন্তু এই কিশোরগঞ্জের উন্নয়নের যত বিষয় আসছে, আমরা বিগত দিনগুলোতে অনেককে দেখেছি, আমরা দেখেছি একজন এমপি হয়ে ঢাকায় যে আসে আর কারো কোনো খোঁজ পাওয়া যায় না। আগামী দিনে আমার বিশ্বাস এখানে যারা উপস্থিত হয়েছেন অধিকাংশ তরুণ মানুষ, এই তরুণ মানুষরা আগামী ভবিষ্যৎ, আগামী বাংলাদেশ, আগামী কিশোরগঞ্জ করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সাথে নিয়ে নিঃসন্দেহে সবাই ঠান্ডা হয়ে গেছেন, আমি একটু স্লোগান দিতে চাই। স্লোগান ধরবেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আবু সাইদ মুগ্ধ, আবু
নাই মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তুমি কে আমি কে, হাদি হাদি। তুমি কে আমি কে, হাদি হাদি। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। নারায়ে তাকবীর।
ধন্যবাদ সকলকে।